ব্যাগটা খুলে দেখবো আজকে কি কি বাজার আনা হয়েছে আর এটার ভিতরে কি কি আছে, অবশ্যই আমরা খুলে দেখবো। এটার ভিতরে হলো প্রথমত শসা। শসা অনেক কাজে লাগে, আর শসা কিন্তু সবসময় খাওয়া যায়। আর এটার ভিতরে আর কি আছে দেখবো। এটার ভিতরে মিনিকেট সাবান আছে, দেখতেই পাচ্ছ যে অনেকগুলো সাবান। আর এগুলো মনে করো যে আমরা সপ্তাহে দুই তিনটা লাগে, তো সেই জন্য এই সাবান নিয়ে আসলো। তো নিয়ে আসলো জিরা, এই যে দেখতে পাচ্ছ। আর এখানে হলো এই যে মুসুরির ডাল, আর ডাল রান্না করা হবে, তো সেজন্য ডাল নিয়ে আসলো। আর এই জায়গায় মনে করো যে এখন সব জিনিসই মনে করো যে বাটপারি বইরা গেছে। আর এই নুডলসটা যে সময় আগে 1 কেজি থাকতো, তখন কিন্তু আরো বড় ছিল প্যাকেট, আরো অনেক বেশি থাকতো। আর এখন দেখো 1 কেজি প্যাকেট, এই যে কতটুকু পরিমাণে মানে নুডলস নাই, এরপরে ওজনের চাইতেও কিন্তু একদম কম। আর এই জায়গায় এই যে 1 কেজি ডিম নিয়ে আসছে, আর ডিমগুলো বাইর করবো না, আর বাইর করলে ভাঙার সম্ভাবনা থাকতে পারে, তো সেজন্য কাগজে আছে, কাগজেই থাকবে, এটা আর আমি খুলবো না, কারণ যে সময় ফ্রিজে রাখবো ওই সময় খুলবো। আর এই জায়গায় হলো কবুতরের মাংস রান্না করার জন্য ছোট ছোট আলু বলেছিলাম, তো ছোট ছোট আলু নিয়ে আসছে, কবুতরের মাংস রান্না করব। আর এই জায়গায় হলো দেখতে পাচ্ছ লেবু, আর ভিতরে ডিমের এটা রাইখা তারপর খুলছি, দেখি এটার ভিতরে কি কি আছে। আরে বান যে দিয়ে দিছে, জানেন তো, বানও খুলতারি না, বান খোলার শক্তিও নাই গা, এই শক্তিও কি শেষ হয়ে পড়লো নাকি? এই যে বান খুলতেছি, আই রে বান যে, এই যে দেখতে পাচ্ছ, চিমটে চিমটে বানটা খুলে নিলাম। তো বানটা খুলে দেখতে পাচ্ছ একদম টাটকা সুস্বাদু সেই ঘ্রাণের লেবু নিয়ে আসছে। বান খোলার শক্তি নাই, তা ছিঁড়া লাইছি, আর শক্তি নাই। তো লেবুগুলো কিন্তু অনেক খুব সুন্দর, অসাধারণ একটা ঘ্রাণ আসছে লেবু থেকে নাকে নেওয়ার পর। আর এই হলো হলুদের গুঁড়া, আর হলুদের গুঁড়া দিয়ে রান্না বান্না সব কিছুই চলে, এটা তো তোমরা সবাই জানো। আর এই যে অসাধারণ সুন্দর সবুজ কাঁচামরিচ নিয়ে আসছে, আর কাঁচামরিচ দিয়ে তো সব কিছু রান্না করা হয়। আর এরকম ভাবে কাঁচা খাইলে তো রাখার জন্য কাগজগুলো খুলে নিলাম, তো কাগজগুলো খুলে ফ্রিজটা মেলাইতাছি। তো ফ্রিজের কাছে কিন্তু বলছিলাম। আর এখন একটা একটা ডিম করে এই যে ফ্রিজে রাখবো। এই যে, তো ফ্রিজে রাখলে ডিমগুলো নষ্ট হবে না। এখন তো গরমকাল, তো 1 কেজি ডিম তো আর একদিনেই খাওয়া সম্ভব না, তো তাই ডিমগুলা আস্তে আস্তে ফ্রিজে রাখছি। ফ্রিজে রাখলে ডিমগুলা ভালো থাকবে। এখন দাঁড়ায় গেলাম। তো আসলে বন্ধুরা, সব কিছুর বাজার কি নিয়ে আসছে সেটা দেখায় দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।